তাহলে এই জামানটা আবার কি হবে? এবার আবু হুরায়রা থেকে হাদিস পড়েছি, ইজা তুখিদাল ফাইদু আলান, যখন জনসাধারণের মাল নেতারা নিজেরা আত্মসাৎ করবে, নিজের মনে করে নেবে, জনসাধারণের মাল নেতারা যখন নিজেরা লুটে লুটে খাবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। এখন এটা ঘটছে, ঘটছে, তাই তো? খুব ঘটছে। কেন ঘটছে? নেতাগুলার চরিত্র দেখেছেন কেমন? ঘটবে না কেন? নেতাটা কে আপনার? ইমানদার লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে ওয়ালা, তাহাজ্জুদ গুজার করনে ওয়ালা, কি কোন লোকটা? এমন সময় আসবে এই যাহা আপনার কিনা নেতা যে হবে, এ চরিত্রের মধ্যে তার গ্লানির মধ্যে এত ভুল ত্রুটি তার ভরা থাকবে। বিশ্বনবী বলছেন, লা তাকুমুসা হাত্তা ইয়াকুনা আসআদুন নাসি বিদ দুনিয়া লুকা ইবনু লুকা। বিশ্বনবী বলছেন, যে নেতাটা হবে অতক্ষণ পর্যন্ত দুনিয়া অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। লা তাকুমুসা, অতক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না তোমরা দেখতে পাবে রে ছোট লোকের বাচ্চা ছোট লোক, ইতরের বাচ্চা ইতর, অধমের বাচ্চা অধম, যতক্ষণ পর্যন্ত নেতা না হবে, যতক্ষণ পর্যন্ত দায়িত্বশীল না পাবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। আজকালকার নেতার কথা, আহারে! আর সাহাবীদের নেতা, সাহাবীর জামানার নেতা আর আল্লাহ রাসূলের পরিচালনা, দেশ পরিচালনা করা, আসমান জমিন তফাৎ, এক কোনাও এখন দেখতে পাওয়া যায় না। একজন সাহাবী আল্লাহ রাসূল মসজিদে নববীতে বসে দার্স দিচ্ছেন, দার্স দিতে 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 একটা বেদুইন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে আপনি কি বলতে পারবেন নাকি? তিনি কোনো কথায় উত্তর দিচ্ছেন না, তিনি দাস চালাতে আছেন, চালাতে আছেন, চালাতে আছেন। এমন সময় কিছু সাহাবী বলছেন, আল্লাহ রাসূলকে প্রশ্নটা হয়তো ভালো লাগেনি, এই জন্য তিনি উত্তর দিচ্ছেন না। আবার অনেকে সাহাবী বলছেন, না না, আল্লাহ রাসূল তার প্রশ্নকে শুনতে পাননি, বুঝতে পারেননি, এই জন্য হয়তো তিনি উত্তরটা দেয়নি। এমন কিছুক্ষণ পরে আল্লাহ রাসূল বলছেন, ও কে ছিলে গো, কে ছিলে আমাকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করেছিলে? তখন ওই লোকটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে প্রশ্ন করেছিলাম কিয়ামত কখন হবে। তখন বিশ্বনবী বলছেন, শুনে নাও, কিয়ামত তখন হবে যখন তোমরা দেখবে আমানতদারি নষ্ট হবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। সাহাবী বুঝতে পারলেন, সাহাবীরা বুঝতে পারলেন না, আর প্রশ্নকারীও বুঝতে পারছেন না। তখন আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমানত কিভাবে নষ্ট হবে? তখন আল্লাহ রাসূল বলছেন, শুনে নাও, যেদিন তোমরা দেখবে অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া হবে, অযোগ্য ব্যক্তি মেম্বার হবে, প্রধান হবে, এমএলএ এমপি হবে, সর্দার মোড়ল হবে, এক কথায় দায়িত্বশীল সে হবে। যে সেই দায়িত্বশীলটা যে পাবে ও হবে অযোগ্য লোক। অযোগ্য লোক যখন এ দায়িত্ব পাবে তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে।